কত কত কত।
করে।
ইরে বাবা রে, আমি বুনিয়ে লাগলাম, আমি আসি গিলে চাই মনে করি চাই এই মনে হর মনের বাচ্চা মন মনে হর আমি আসি গিলে মনে হর। আরে বাবা রে, মনে হরি গেছি রে বাবা রে। আমি বিদা চলি আইছি রে বাবা রে। আমি এমনি হেলিকপ্টারের মধ্যে জগিং করতে করতে এখানে মধ্যে বিদেশ এমি চাই কিরে ভাই আসেনি আমার নাই, হেমি চাই কিরে ভাই আসেনি আমার নাই, হেতে দে আসে কলা লড়াই এমিও নাই হেমিও নাই। সেই ইন্ডিয়া লোকের দিয়ে যায় এত রিজিকে যায় কেলা রুটি দেওয়া আসেনি। এরিও ভাই, ভাইও এরিও ভাই, ভাই আমনের ইয়ানে কোনো কেলা রুটির দোকান আসেনি ভাই? হোয়াট? ইয়ে না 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 না, ইয়ে মানে ভাই কেলা রুটির দোকান যাইলাম আরে ভাই। নো। হালারে গেলাম কেলা রুটির দোকান, হেতে প্রথমে কইল হট, হরে কইল ন। এরে ইংলিশ বেকুবের বাচ্চা, আই কি তোরে হট হট বোতল এত নির কথা জিজ্ঞাসি নি বেদব কোন হালার আমার খিদা লাগি গেছে রে বাবারে। সাই আমি আশেপাশে কোনো চাইনিজ রেস্টুরেন্ট দোকান আসিনি একটু টোকাই চাই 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 এমি চাই এমি চাই। ওরে বাবারে বাবারে ভাই গেছি রে বাবারে, আমার তো খুশি টালে হেঁটে দেন নাকি হটকে বাইরে যেতে চাই রে বাবারে। আমি কুডি কুডি পায়ে পায়ে হেঁটে যাই হেঁটে যাই, এবার বসি বাবা বসি বসি বসছি। আমা মেসিয়ার কোনানো হাল্লা রাঙ্গ বাংলাদেশের মধ্যে হাজার হাজার মেজিয়ে তাই হোটেলের মধ্যে, কিন্তু বিদেশি বিদেশি রেস্টুরেন্টের মধ্যে বলে মেজিয়ারও নাই। ও মামা মেজিয়ার আই গেছে আই গেছে। কি খাবেন ভাই? ইয়ে না রে বাবা, এত বুঝতে হচ্ছে আমি বাঙালির বাচ্চা। ইয়ে ভাই, আনে দিয়ে না খানার কি কি আছে ভাই? Chicken, burger, chowmein, fry. Oh my god, বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা, আপনি ভাই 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 আপনি বেগিন লইলেন বেগিন লইলেন, আমি বাঙালি, আমি বেশি খাই, আমি বেশি খাই, আমি বেগিন খাই বেগিন খাই। ঠিক আছে আপনি বসুন, আমি নিয়ে আসছি। আরে বেটা যা যা যা, হোয়ালেন হোয়ালেন, আমি এন্দি গরম লাগিয়ে গেছে। সেই এন্দি তুই আইতে আইতে আমি একটা গান গাই, সেই পুরো নাম লেখা গান মনে পড়ে গেছে।
গলা পরিষ্কার করতে হচ্ছে বাবা। পাগলা হাওয়ারি তরে মাটির উপর জিবু জিবু নিবু করে। উড়ি উড়ি হাওয়া থামুনা রে, গন্ধ আসিছি নাকি ভিতরে। কিসের গন্ধ? ও মামা ইয়েতে খানা চলে এসে বাবারে, খানার গন্ধ আমি গন্ধ কইবা। ভাই আপনি হাতে ধরেন, আমি খাইতেছি কেন? ঠিক আছে। বাবা রে বাবা কি মজা রে বাবা। রে বাবা রে বাবা, বাজন মা খাই রে বাবা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি বাবা রে বাবা। What is problem ভাই? ওরে মারে ভাই ভাই ভাই, আপনি what is শহরে করেন ভাই রে ভাই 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 ভাই। কি সমস্যা ভাই? আরে ভাই সমস্যা নো প্রবলেম ভাই, আনে নিয়ে নো আশেপাশে কোনো লেফটিন আসেনি ভাই রে, আমার দুবার যারে ভাই তল হেঁটে সীমাই কামড়ায় ধরছি রে ভাই, লেফটিন লেফটিন লেফটিন। ঠিক আছে আপনি আমার সাথে আসুন, কাম ইন কাম ইন। তুই আপনি কামান টামান হরে উঠান রে ভাই, আমার একবারে দম বাড়ি রে ভাই, চলেন চলেন, কাম ইন কাম ইন। আরে ভাই আবার কামান উঠা রে ভাই। লেফটিনও হান্দাইছি, দুয়ার বন্ধ করছি। এবার আমি তাড়াতাড়ি আসি যাই আসি যাই আসি যাই। এবার এমনি এমনি না তাকায় ব্যাকে চোখ বন্ধ করেন, আমি একটু আকাশে মুঝে বাবা রে বাবা। আমি এবার ফ্যান দিছি ফ্যান দিছি, আশেপাশে খুলি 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 ব্যাক খুলি ব্যাকে চোখ বন্ধ করেন বাবা রে, বসি গেছি রে বাবা। এবার আমি শুরু করি আমার আসল মহব্বতের কাজ। বাবা রে বাবা কি শব্দ রে বাবা রে বাবা রে বাবা, আবার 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 আবার। বাবা রে বাবা কি শব্দ রে বাবা রে বাবা, বাবা রে বাবা রে বাবা রে, আষাঢ় খাই গেছি রে বাবা রে। মা বন্যা কোনান্ন, আরে বিদেশি লেফটিনে বুঝি বন্যা যায় না রে বাবা রে। সাই আমি একটু স্যাগাই ম্যাগাই খাড়াই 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 এক খাড়াইছি। এবার পিছের দিকে তাকাই যাই কি অবস্থা মকসাই, আমি এদি কুটি কুটি পায়ে পায়ে হাঁটি যাই লই আসি। এই যাইলাম, এই লইলাম গামলা, এলাম মগ। এবার আমি বসে আমার মহব্বতের কাছে শাড়ি ফেলাই। বসছি, এবার শুরু করে দিয়ে কি জিজিস, আমি আতাইও দিছি রে বাবা রে। আমার মনে জখম লাগছে। আমি বিদেশে যদি আমার প্রিয় ভাই মন্টু গাদ দিছে সেন্টু দিছি কল।
ওমা কত তো করে বাবা রে বাবা, আপনারা শুনেনি। এ আমার ফোন হচ্ছে। হ্যালো আব্বা, হ্যালো আব্বা, হ্যালো আব্বা, আব্বা নাকি, আব্বা নাকি? আরে বেটা আমি তোরে আব্বা বলাই দিছি। এ রাখ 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 ছোট ভাই রাখ। ইস, মানে কিছু আছে, আমি ছোট ভাই আব্বা বলাই দিছি, কোন বেটার আব্বা বলাই দিছি। আমি আধুনিক যুগের খানারে গেলে, আমি মোবাইলে গোষ্ঠী ঠাস করে গেলে, বিদেশি টয়লেটে খানার গেলে, বিদেশি খানার গোষ্ঠী গেলে, আমি আমার দেশে চলে যাই ব্যাকেরে bye bye tata good bye good bye চু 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 টা।
আমার বউয়ে আমারে তাবিজ করিল, হই আমার বউয়ে আমারে তাবিজ করিল। তাবিজ তোমার কইরা আমায় পাগল বানাইলো সাদের বউয়ে, ওই আমার বউয়ে আমারে তাবিজ করিল, ওই আমার বউয়ে আমারে তাবিজ করিল। বিয়ার আগে মা জননী ছিল আপনজন, বাপ ছিল কর্মকর্তা করিত শাসন। বিয়ার আগে মা জননী ছিল আপনজন, বাপ ছিল কর্মকর্তা করিত শাসন। বউ আমার সংসারেতে যখনই আসিল, মা বাপের কথা সবে পিতা হইয়া গেল। না জানি কোন জাদু টোনা আমায় করিল সাদের বউয়ে, ওই আমার বউয়ে আমারে তাবিজ করিল, ওই আমার বউয়ে আমারে তাবিজ করিল। তাবিজ তোমার কইরা আমায় পাগল বানাইলো সাদের বউয়ে, ওই আমার বউয়ে আমারে তাবিজ করিল, ওই আমার বউয়ে আমারে তাবিজ করিল। ছোট ছোট ভাই বোন আমার আপনজন, বউয়ের চোখে লাগে যেন বিষেরই মতন। ছোট ছোট ভাই বোন আমার আপনজন, বউয়ের কাছে লাগে যেন।
বাড়ির লোকজন আদরের ধন, ঠিক মতে খানা পিনা কত না যতন। এমন নিষ্ঠুর বউ আমার ভাইকে জুটিল সাদের বউয়ে। ওই আমার বউয়ে আমারে তাবিজ করিল, ওই আমার বউয়ে আমারে তাবিজ করিল। তাবিজ তোমার কইরাই আমায় পাগল বানাইলো সাদের বউয়ে। ওই আমার বউয়ে আমারে তাবিজ করিল, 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 ওই আমার বউয়ে।